বয়সে কালেমা পড়েছিলেন। হযরত আলীর শরীরের ভিতরে কোনো শারাবি খারাপি হারামি নাপাকি কোনোদিনও তিনার শরীরে বাতাস পর্যন্ত লাগে নাই। তিনি কখনো মদ পান করেন নাই, তিনি কখনো নেশায় আসক্ত হন নাই। 10 বছর বয়সে কালেমা শরীফ পড়লেন তিনি, কোনো শারাবি খারাপি তার শরীরে লাগে নাই। খুব মনোযোগ দিবেন। তার সঙ্গে আমার নবীজি তার কন্যা ফাতেমাকে বিয়ে দিলেন। ফাতেমাকে বিয়েটা আল্লাহর আইনে হয়েছিল, নবীর ইচ্ছায় হয় নাই, সেই ইচ্ছাটা ছিল আমার আল্লাহর। খুব মনোযোগ দিবেন। হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর ছিল খুবই দুর্বল, বাড়ির মধ্যে খাবার ছিল না। ফাতেমাকে সুন্দর কোনো পোশাক তিনি কিনে দিবেন নাই, নবী কিনে দিতে পারেন নাই। যদিও আল্লাহর পক্ষ থেকে আধ্যাত্মিক ক্ষমতা তার ছিল, কিন্তু কখনো দামি পোশাক ফাতেমারে দেন নাই। খাবারের অভাবে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পুষ্টিহীন হয়ে গেলেন, হীন হলেন, দুর্বল হয়ে গেলেন, ঘরের মধ্যে খাবার থাকতো না। আম্মা জান খাদিজাতুল কুবরা ইন্তেকাল করার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজির সঙ্গে মদিনায় চলে আসছেন। ঘরের মধ্যে কিছুই ছিল না ফাতেমার। খোদায় খোদায় দিন চলে গেলেন। ও ছাতকের মুসলমান মা বোনেরা, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে তেমন কিছুই ছিল না। ওনার একটা বালিশ ছিল, এই বালিশটা খেজুর গাছের যে ছাল আছে, আপনারা জানবেন খেজুর গাছের ছাল, এই ছালগুলি আলাদা করে তিনি চামড়ার ভিতরে ঢুকাই দিয়ে সেলাই করে বালিশ বানিয়েছিলেন। উনি পুষ্টিহীন হয়ে গেলেন, খুবই হীন ক্ষীণ হয়ে গেলেন। ফাতেমার 18 বছর বয়স। আল্লাহর নবী বিবাহের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে পছন্দ করলেন আল্লাহর ইচ্ছায়। পছন্দ হয়ে যাওয়ার পরে দিন তারিখ নির্দিষ্ট হলো। হযরত আলীকে ডেকে বলেন, আলী রে, বিবাহ করার মতো তোমার কি আছে? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহি, আমার তো কোনো সম্পদ নাই, আমার ঘরে খাট নাই, পালং নাই, বিছানাপত্র কিছুই নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা ঢাল আছে, একটা তলোয়ার আছে, আর একটা গায়ের বর্ম আছে, লোহার পোশাক, যেটা গায়ে দিয়ে আমি যুদ্ধের ময়দানে যাই। আল্লাহর নবী বলেন, আলী, যুদ্ধের জন্য তলোয়ার দরকার, ঢালেরও দরকার, কিন্তু আপাতত বর্মটা তুমি বিক্রি করতে পারো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্মটা বিক্রি করার জন্য গেলেন। লোহার পোশাক বিক্রি করে দিবেন তিনি, কিন্তু লোকেরা দাম চায়, দাম বলে মাত্র 3 দিরহাম। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু দেখলেন, আলী রে, তোমার বর্মের দাম কত? বলে লোকেরা 3 দিরহাম দেয়, বাকি দিরহাম দেয় না। আমি 3 দিরহাম দিয়ে ফাতেমারে কেমনে বিয়ে করব।
কি করে সদাইপতি করব, দেনমোহর আমি দিব বলেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে প্রায় 280 দিরহাম দিয়ে তিনি বর্মটা কিনে নিলেন। একবার জোরে বলা যাবে কে মারহাবা? একসাথে বলেন আল্লাহু আকবার। আমরা বিবাহকে কঠিন করে ফেলেছি, বিয়ে শাদীকে কঠিন করে ফেলেছি, বিয়েটাকে সহজ করে দিতে হবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু কিনলেন, হযরত আলী বিক্রি করে চলে যায়। উসমান রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, আলী রে দাঁড়াও, এই বর্মটা তোমাকে আবার আমি হাদিয়া দিয়ে দিলাম, কারণ যুদ্ধের ময়দানে বর্মের দরকার আছে। হযরত আলী বর্মটাও নিয়ে আসলেন, টাকাও নিয়ে আসলেন। কিছু টাকা দিয়ে দেন মোহর ধার্য করা হলো, কিছু অর্থ দিয়ে সুগন্ধি এবং বিবাহের সামানা কেনা হলো। হযরত ফাতেমার সঙ্গে আলীর বিয়ে হলো। আলীর ঘরে ফাতেমা গেলেন, তশক ছিল না, বালিশ ছিল না, একটা মাত্র কম্বল, গায়ে লাগাইলে মাথা ডেকে ঢাকে না, মাথা ডাকলে পা ঢাকে না, পা ডাকলে মাথা ঢাকে না। কোন রকম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সংসার। উনি খেজুরের ওই ছাল দিয়ে তিনি সেই দিন বালিশ বানিয়েছিলেন। আমাদের বালিশ কত দামি, কত সুন্দর, কিন্তু হযরত ফাতেমার বালিশ ছিল খেজুরের ছাল দিয়ে বানানো, চামড়া দিয়ে বানানো ছিল সেই বালিশ। সেই বালিশ মাথায় দিয়ে দীর্ঘ জীবন চলে গেল ফাতেমা রাদিয়াল্লাহু আনহার। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, ফাতেমা রে, ঘরের মধ্যে আমাদের বিরাট অভাব, তুমি জানো আমি বড় গরিব মানুষ, আমার কামাই রুজি তেমন কিছু নাই। ফাতেমা, আল্লাহর নবীর দরবারে গনিমতের মাল আসছে, তুমি যাইয়া কিছু গনিমতের মাল আমাদের জন্য নিয়ে আসো। হযরত ফাতেমা সন্ধ্যা রাত্রিবেলা আল্লাহর হাবিবের হুজরা শরীফে গেলেন, ঘরের দরজার মধ্যে টোকা লাগাইলেন। হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহা ঘরের মধ্যে ছিলেন। আল্লাহর নবী উম্মে আইমানকে ডেকে বলতেছে, উম্মে আইমান শোনো, ঘরের দরজায় যে টুকা লাগাইতেছে, টুকার আওয়াজে মনে হয় এটা আমার ফাতেমার হাত। দরজা খোলো। এই রাত্রিবেলা ফাতেমা কেন আসলো, কারণ কি, কি জন্য আমার ফাতেমা আসছে? তাড়াতাড়ি ফুল দরজা খোলো। দরজা খুলে দেওয়ার পরে ফাতেমা ঢুকলেন। আল্লাহর নবী তার বিছানায় বসাইলেন। কি হয়েছে ফাতেমা, বলো গো মা, কি জন্য তুমি আসছো? ফাতেমা কেঁদে দিয়ে বলেন, আব্বা জান, আপনি আমারে গরিব ঘরে আলীর ঘরে বিয়ে দিয়েছেন, তিনি গরিব মানুষ, বাজার সদাই আমাদের হয় না, একদিন আনলে আর একদিন আমি না খেয়ে থাকি, একদিন রান্না হইলে আর একদিন রান্না হয় না।
আব্বাজান, ঘরের মধ্যে কোনো আসবাবপত্র নাই, কোন রকম একটা খেজুরের মাদুরের উপর আমাদের জীবন চলে, বালিশ নাই, খেজুর গাছের ছাল দিয়ে আমি বালিশ বানাইয়া বিছানা করে থাকি। একটা মাত্র কম্বল আব্বাজান, এছাড়া আর কোনো কম্বল আপনার আলীর ঘরে নাই। খোদাই দিন যায়, শুনছি আপনার কাছে নাকি গনিমতের মাল আসছে। আব্বাজান, কিছু গনিমতের মাল যদি আমারে দয়া করে দিতেন। আল্লাহর নবী ডেকে ডেকে বলতেছে, রে ফাতেমা, গনিমতের মাল আমি তোমারে দেব না, এটা আমার গরিব উম্মতের জন্য বরাদ্দ করছি। আল্লাহর হাবিব উম্মতকে কতটা ভালোবাসছে, আমাদেরকে কত পরিমাণে ভালোবাসছে, নিজের কন্যাকে ফেরত দিয়ে দিলেন। মেয়েটা ক্ষুধার্ত, চেহারার দিকে তাকানো যায় না। নবীজির কষ্ট হচ্ছিল, ডাক দেয়া বলতেছে, ফাতেমারে, তোমারে গরিবতের মাল দিব না, আমি আমার গরিব উম্মতের জন্য বরাদ্দ করছি, এটা আমার গরিব উম্মতের জন্য বরাদ্দ রে ফাতেমা। একটা কথা মনে রাখবেন, আল্লাহ নবী বলছেন, শাসক গোষ্ঠীরা যদি সরকারি মাল নিজেদের ভোগ করে খায়, তাহলে বুঝবা কিয়ামতের আলামত, দুনিয়ার চাইতে কবর ভালো হবে। আর শাসক গোষ্ঠী যদি আমানতের সাথে তোমাদের সম্পদগুলি জনগণের মধ্যে বন্টন করে, তাহলে বুঝবা কবরের চাইতে দুনিয়া ভালো হবে। শতকের মুসলমান কি কঠিন সুষম বন্টন। সেই দিন মেয়েটাকে ফেরত দিয়ে দিলেন, মা তুমি চলে যাও ফাতেমা, গনিমতের মালের একটা অংশ তোমাকে দেওয়া হবে না, এটা আমার গরিব উম্মতের জন্য বরাদ্দ। আমরা যে তার আদরের উম্মত, কয়দিন কেন্দেছি। আল্লাহর নবীর আদরের উম্মত আমরা কিছুই করতে পারি নাই। আহা, সেই দিন গরিব উম্মতকে নবীজি ভুলেন নাই। যারা গরিব আছেন চিন্তার কারণ নাই, পেরেশানি নিবেন না। আমার নবীকে গরিবরা আগে ভালোবাসছে, গরিবরা ভালোবেসে যাবে, গরিবরা আমার নবীর সঙ্গে জান্নাতে হাসতে হাসতে চলে যাবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। গরিবরা আগে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে আমার নবীর সঙ্গে। ফাতেমা কিন্তু আলহামদুলিল্লাহ বললেন, এতটা মন খারাপ করেন নাই।
কিন্তু আল্লাহর নবীর ঘুম আসতেছিল না, সারা রাত্র নবীজি ঘুমাইতে পারতেছিলেন না। একবার ডান দিকে মুসুর দেন, আবার বাম দিকে মুসুর দেন, কষ্ট হচ্ছে। কলিজার টুকরা গরিব মেয়েটাকে তিনি পাঠাই দিলেন। আম্মাজান খাদিজার তিরোধানের পরে আমার নবীকে আগলে রেখেছিলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। আহা, মেয়েটা এমন ভাবেই নবীকে ভালোবাসতেন, যেই জন্য আল্লাহ খুশি হয়ে নবীকে বলেন, হাবিব আপনি বলে দেন, আপনার ফাতেমা হলো সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের রমণীদের সর্দারিনী হলো আপনার ফাতেমা। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। আরে আমার রসুলকে ভালোবাসার জন্য ফাতেমা যদি সাইয়্যিদারি হয়ে গেলেন, তিনি সর্দারিনী। সুন্নি আমরা মুসলমান, নবীর ভালোবাসার কথা আমরা ব্যক্ত করি এই জন্যই রসুলের ভালোবাসায় পাহাড় সম গুনাহগুলি ধ্বংস হবে, নবীর ভালোবাসায় 8টা জাহান্নাম নিভে যাবে, যা 7টা জাহান্নাম নিভে যাবে, 8টা জান্নাত উম্মতের জন্য বরাদ্দ হবে। উম্মত যে জান্নাতের দরজা দিয়ে খুশি চলে যাবে সেই জান্নাতে। খুব মনোযোগ দেন। ফাতিমা তুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা চলে গেলেন। হযরত আলী ডাক দিয়ে বলেন, ফাতেমা রে, নবী কি বলেছেন? ফাতেমা বললেন, স্বামী আমার, আল্লাহ রসুল বলেছেন গনিমতের মাল বলে গরিব উম্মতের জন্য বরাদ্দ হইছে, কিছুই দিবে না নবী, আমাকে ফেরত পাঠিয়ে দিয়েছেন। হযরত আলী আলহামদুলিল্লাহ বলে শুয়ে রইলেন। এ ছাতকের নারী সমাজ, ঘরের ভিতর থেকে যারা কথাগুলি শুনেন ভালো করে শুনে যান। আল্লাহু আকবার। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি চলে গেলেন। নবীর ঘুম আসে না, বারবার বারবার এপিট ওপিট এপিট ওপিট করতে লাগলেন। আল্লাহর নবী সকালবেলা ফজরের নামাজ পড়ে নবীজি তাড়াতাড়ি ফাতেমার ঘরের দরজায় আসছে, টুকা লাগাইলেন। আল্লাহর নবীর জন্য দরজা খুলে দেয়া হলো। ফাতেমা ঘরের ভিতরে যে নবীজি খাটের উপরে বসলেন, বসিয়া আল্লাহর নবী ডাক দেয়া বলেন, ফাতেমা রে, মন বেজার করছো, তোমার গনিমতের মাল দেই নাই, তোমার আব্বা জান সারা রাত ঘুমাইতে পারে নাই, আমি আমার কলিজার টুকরা মেয়েটাকে আমার দরজা থেকে ফেরত পাঠাইছি। ফাতেমা রে, তোমার আব্বা সারা রাত ঘুমাইতে পারে নাই। ফাতেমা, কিন্তু আমার মালিক আমার আল্লাহ আমার খালি ফেরত পাঠাই নাই, আমার আল্লাহ তোমার কাছে আমারে পাঠাইছে। চিৎকার মেরে জোরে বলবেন কি আল্লাহু আকবার।
আমার আল্লাহ তোমার কাছে আমারে পাঠাইছে ফাতেমা, দুইটা জিনিস আল্লাহ তোমাকে দিতে বলেছে, হয় গনিমত নিবা, নয় আল্লাহর কাছ থেকে তসবিহ তুমি নিবা। হয় গনিমত নাও, না হয় তাসবিহ নাও। বলে আব্বাজান আল্লাহ কি তসবিহ দিয়েছেন বলেন। বলে আল্লাহ তসবিহ দিয়েছে, প্রত্যেক দিন এশার নামাজের পরে রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে তুমি 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার সুবহানাল্লাহ, 34 বার আল্লাহু আকবার বলে তুমি ঘুমাইবা। এই তসবিহটা শুধু তোমার জন্য এবং আলীর জন্য আল্লাহ পাঠাইছে। হয় এই তসবিহ তুমি নাও, না হয় তুমি গনিমতের মাল নাও। যদি এই তসবিহ তুমি নাও, আল্লাহর ওয়াদা তোমার ঘরে অভাব থাকবে না, আল্লাহ তোমার উপর খুশি থাকবে। ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা জান আমার গনিমতের মাল লাগবে না, আল্লাহর দেওয়া তসবিটাই আপনি আমাকে দিয়ে যান। জোরে বলা যাবে কি মারহাবা? আমাদের মেয়েরা আজকে দুনিয়ার মোহে পড়িয়া, সাজগোজে পড়িয়া দুনিয়ার পাগল পাড়া হয়ে গেছে। নারী দুনিয়ার পাগল পাড়া হওয়া যাবে না। ফাতেমার আদর্শ যদি আমরা নিতে পারি, বোন আমার হাসতে হাসতে আলমারউ মা মান আহাব্বা, আল্লাহর নবীর কন্যা সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে আমাদের হাসর নাসর হয়ে যাবে রে বোন, আপনার হাসর হবে। আল্লাহর নবী বললেন, তুমি যাকে মহব্বত করো তার সঙ্গে তোমার হাসর নাসর হবে। ও মুসলমান, খুব মনোযোগ দিবেন, আমি রসুল ভালোবাসার কথা বলতেছি। আল্লাহর নবীর প্রত্যেকজন সাহাবী এইভাবে নিজের জীবনকে উপেক্ষা করে আল্লাহর নবীকে ভালোবাসতেন। তারা নিজেদের পিঠের চামড়া দিয়েছেন, গোশত দিয়েছেন, সব কিছু উজাড় করে দিয়ে নবীকে ভালোবাসতেন তারা। আমরাও সেভাবেই ভালোবাসবো। কারো বেদাত।